আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এমন শীতের মধ্যে, ঠান্ডা কনকনে শীত, তারপরেও আমরা এই যে আমি মানুষের গরিব এলাকায় যত মানুষের ধান বা এই যে কেউ মাছ চাষ করছে, সেই বুরো ধানের আশায় আসে মানুষ আমাদের খেতে, আমাদের বিল না মানে আমাদের যেটা ডুবায় মাছ মারে, পানি নিবে, নিয়ে ক্ষেত করুক বুরোর। এবার তো পানি বেশি হওয়ায় ধান হয় নাই। আমি কিছু কথা বলি, দেখুন আপনারা, এই যে 4 দিন হলো রূপালী ব্যাংকের রানীগঞ্জ শাখা জিঞ্জিরা লুট, ছিনতাইকারী, ব্যাংক ডাকাত গ্রাহক সেজে ঢুকছে, ঢুকে তাদেরকে আটকানো হইলো। 15 লাখ টাকা তারা ডাকাতি করায় তাদেরকে আর টাকা নিতে পারে নাই। কিন্তু গত 15 বছরে আওয়ামী লীগ সরকার পিছনে থেকে যারা ব্যাংক পরিচালকের লোকসাগছে, দেশে 15 বছরে কত হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিল, এগুলা ধরা পড়লো না, এগুলা ধরতে হবে। খালি ওই যে যৌথ বাহিনী আর্মিরা গিয়া প্রথম জনগণ এলাকার মানুষ গিয়ে ব্যাংকে, রূপালী ব্যাংকে আটকালো যে ছিনতাইকারী ডাকাত, ব্যাংক ডাকাত যারা গ্রাহক সেজে ঢুকছিল তাদেরকে আটকালো তিনজন ছিনতাইকারী। অথচ যে আওয়ামী লীগের ছত্রছায়ায় হাজার হাজার কোটি কোটি টাকা, এমনকি বাংলাদেশ ব্যাংক রিজার্ভ চুরি করলো, ডাকাতি হলো, এখানে কারা জড়িত, এগুলো তো বাইর করা উচিত। আপনারা বলুন, আমি কি সত্যি কথা বলছি নাকি মিথ্যা? এগুলা কেন ধরা পড়বে না? এরা বড্ড বেশি ডাকাত। ব্যাংক, বাংলাদেশের সব ব্যাংক খালি করে লুটপাট করে নিয়ে গেল। এস আলম গ্রুপ, আগে শুনতাম এসকে হালদার, বিসমিল্লাহ গ্রুপ, এগুলা কেন ধরা হবে না? এগুলা কেন ধরা হবে না? এগুলা ধরা উচিত। বাংলাদেশের এখন আমি বলি কি, এগুলা কেন ধরা হবে না? 15 লাখ টাকার ব্যাংক ডাকাইতে ধরা হলো, সাথে সাথে ব্যাংক, যারা ব্যাংকের ভিতরে চুরি করলো ধরা হলো, তাহলে ওগুলা কেন ধরা হবে না? যারা 15 বছরের, 16 বছরের ব্যাংক ডাকাতির আওয়ামী লীগের ছত্রছায়ায় যে ধরা হলো, এগুলা কেন ধরা হবে না? আমি এটা আপনাদের বলি, দেশের বিবেকবান দেশের মানুষের কাছে, দুর্নীতি প্রতিরোধ দুদক, ক্রাইম আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, টবি ক্ল্যাডম্যান, এগুলোও দেখুক। খালি অপরাধী, খালি যুদ্ধাপরাধী <clears throat> যারা খুন গুম করছে, এগুলো যারা ব্যাংক লুট করছে, সবই এক কাতারে দেখা উচিত। 15 বছরের কিচ্ছা কাহিনী, ব্যাংক পরিচালক ছিল, পুলিশের লোক ছিল ব্যাংক পরিচালক আব্দুল হাই বাচ্চু, এখন কোথায়? কাদের, কার ছত্রছায়ায় বাংলাদেশ ছেড়ে গেল? ওবায়দুল কাদের, কাওয়া কাদের, এই যে আমি যার কথা বললাম, আব্দুল হাই বাচ্চু, প্রধান হাসিনা নিজে লিখে দিছে তার গোপালগঞ্জি মানুষ।
তার গোলাপগঞ্জি মনে হয় না, গোপালগঞ্জ, গোপালি। এই যে আব্দুল হাই বাচ্চু বেসিক ব্যাংক শেষ করে গেল। এর আগে ছিল যে কোনো basic bank, Bangladesh Small and Cottage Bank, Basic Bank. এই যে আব্দুল হাই বাচ্চু যে চেয়ারম্যান করলো, আগে ছিল শিল্প সচিব, এটা প্রধান। এরপরে এই আব্দুল হাই বাচ্চু এই যে বেসিক ব্যাংক থেকে কত হাজার কোটি, এত এখানে নাই, এটা আওয়ামী লীগকে দিয়া নিছে, আওয়ামী লীগ যে ম্যানেজ করে নিছে, সব ছিল মিসম্যানেজমেন্ট, দুর্নীতির ম্যানেজমেন্ট। তাই আমি বলি এগুলা ধরা উচিত, 15 বছরে ব্যাংক ডাকাতদের ধরা উচিত। ব্যাংক ডাকাত খালি জিঞ্জিরাতে ব্যাংক, রূপালী ব্যাংক ডাকাতি করতে গেলে ওরা যৌথ বাহিনী আর্মিরা গিয়া ঘেরাও করলো। আর্মিদের সবসময় কাজে রাখতে হবে, এই শীতল মহড়া করে প্রত্যেকটা সামরিক ট্রেনিং দিতে হবে। আমি আর কি বলবো, আমি আজকে বিশ্ব বাংলাদেশ, কালকে একটা খেলা দেখলাম, বড় বল নিয়ে খেলে। এখন বাংলাদেশের হাতে এমন ডক্টর ইউনূস যদি এমন করে চলতে পারে, বাংলাদেশের হাতে পুরা বড় বিশ্ব, আমাদের গ্লোব, পৃথিবীর মানচিত্র আমাদের হাতে। ইনশাল্লাহ আমরা সব দেশকে কাজে লাগাবো ভারতের বিপক্ষে। মোদির বিরুদ্ধে কলিকাতা, সারা ইন্ডিয়াতে মিছিল হয়, মিটিং হয় মোদির বিরুদ্ধে, সারা ভারত জেগেছে। আর বাংলাদেশে মোদির বিরুদ্ধে কথা বললে হাসিনার মোদি ছিল প্রীতি, হাসিনারে ধরে এনে বিচার করে তাকে ফাঁসি কাস্টে ঝুলিত, কুত্তা বিলাইয়ের মতো তার হাতে ছেড়ে দিত, কুত্তা বিলাইয়ের মতো। কুকুরেরা ঘেউ ঘেউ কাছে আওয়ামী লীগ, কাউকে কোনো কথা বললে এরকম আমি আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি নমরুদ ফেরাউনের দেখাও না, এই কোন নমরুদ ফেরাউন যে আল্লাহ তুমি দেখাইয়াছো। নব্বই নমরুদ ফেরাউন বিদায় হয়েছে ইনশাল্লাহ, আর যাতে বাংলাদেশে ঢুকতে না পারে। এখন সব কিছু ফেলে, ইসকন ফেলে এখন শুরু হয়েছে, এখন ইসকন ফেল হয়েছে। এর আগে আনসারের ভিত্তি আওয়ামী লীগ ঢুকাইতে, এর আগে অনেক কিছু ঘটে, এরপরে ইসকনের মাধ্যমে আওয়ামী লীগ, সংখ্যালঘু নির্যাতনে আওয়ামী লীগ, মন্দির বাংলায়ও ছিল হাসিনার জঙ্গি নাটক। আওয়ামী লীগ এখন কি, এখন সাদপন্থীরে বা র তো কোথায়, র এখন দেখি কিছু র এখন ঢুকছে মোল্লাদের সাদপন্থীদের দিয়া ইন্ডিয়ার পয়সা দেয়, ভারত, ইন্ডিয়ার, আমেরিকার, সৌদি আরবে বলে আমরাই ঠিক মুসলিম দেশ, এখানে মুসলমানদের অধিকার পালন করবো। একবার ইসলামী উন্নয়ন ব্যাংকে গোলাম আজমের ছেলে বলছিল যে আমাকে ইসলামী উন্নয়ন ব্যাংকে ছিল, দেখেন ইসলামী উন্নয়ন ব্যাংকে তারা কলকাতা নিয়ে যায় ওনাকে মাল্টিপল ভিসা দিয়ে, আর বাংলাদেশে বলে এখানে জঙ্গলিদের মুসলমানদের নিগৃহীত হচ্ছে, মুসলমানরা এখানে ভালো অবস্থা নেই। এটা তো ইন্ডিয়াই সব করায়। একবার জেদ্দাতে এক ব্রাহ্মণবাড়িয়ার ডাক্তারে মেরে ফেলছিল। ইন্ডিয়া কত খারাপ। আর বিশ্ব জুড়ে ভারত বয়কটের ডাক আসছে। মুসলিম দেশগুলা যদি এক হইতো, এগুলা কি এক হইব মুসলিম দেশ? আজকে এই মুসলমানদের মধ্যে এই তবলিগ নিয়ে হানাহানি মারামারি, এটা এই সরকার সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। কিসের সাদপন্থী? ভারতীয়পন্থী আমরা না, আমরা বাংলাদেশের নবীর পন্থী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের, সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলি আমি, আল্লাহ আমাদের নবীপন্থী, কোরআন হাদিসের অনুসারী। কিসের সাদ কি বুঝাবে? সাদ কি বুঝাবে আমাদের? ধন্যবাদ। আবারও বলি, আমাদের দেশকে আল্লাহ শান্তি দেউক, নিরাপত্তা দেউক, সার্বভৌমত্ব রক্ষা পাক। আমিন, আমিন। এই 15 বছরের ব্যাংক লুটেরাদের এখন বিচার করতে হবে। আর এই রূপালী ব্যাংক একটা ব্যাংকের তিনজন ছিনতাইকারী, কত আওয়ামী লীগ ছত্রছায়া হাজার হাজার ছিনতাইকারী ছিল, এদেরকে বের করে আনা উচিত, ধরা আনা উচিত। যে কোনো দেশে গেছে, বিসমিল্লাহ গ্রুপের এই হালদারে আনা উচিত। আরও যারা এস আলম গ্রুপ, তারপরে ফারুক খানের ভাই আজিজ খান, সে নাকি সিঙ্গাপুরের দ্বিতীয় ধনী, বাংলাদেশে লুট করে নিয়া। তাই যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত ব্যাংক লুটেরাদের, দেশের চুরি করছে যারা, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, জয় জড়িত হোক, আর এইগুলা ফিরাত আনা পর্যন্ত কোনো নির্বাচন নাই। আবার যে ইস্যু হয়ে যাবে সামনের দিন, যদি বিএনপি এবং জামাত মিলে একটা ইকুয়েশন হয়, বহির্বিশ্বের সাথে সম্পর্ক ভালো হয়, ইনশাল্লাহ। আমি আবারও বলি, এই 15 লাখ টাকা রক্ষা পারল রূপালী ব্যাংক, আর হাজার হাজার কোটি টাকা যে নিয়ে গেল বাংলাদেশ থেকে আওয়ামী লীগ ছত্রছায়ায়, এগুলা নিয়ে, এগুলা ফেরত আনা না আনা পর্যন্ত কোনো নির্বাচন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমিন। একটা সাপের ছবি দেখলাম, একজন পঙ্গু লোক, ভালো লোক, ভিক্ষুক সাজে সে ভিক্ষা করতেছিল। সে যে ভালো লোক, সে ভিক্ষা সাজে মানুষের কাছে হাত পাও, সে বাংলাদেশটারে পঙ্গু করতে চাইছিল হাসিনা। সে ওই লোকে আবার একজনে সাপ সামনে ছাইড়া দিল, তখন সাপে ভয় পাইয়া সে ভালো হইয়া দৌড়িয়ে পালাইয়া গেল। এই হলো বাংলাদেশটারে পঙ্গু করতে চাইছিল, আবার সাপ হইল শাহ হাসিনা। সে এখন এই বাংলাদেশটারে আমরা এই ডক্টর ইউনূসের সরকার সোজা করবে, বাংলাদেশটারে স্বাবলম্বী করবে, আত্মনির্ভরশীল করবে। আমরা সামরিক ট্রেনিং, আমরা বিশ্বে পঞ্চম, আমরা যদি পাকিস্তান তাদের দোষে, ইয়াহিয়া খান টিক্কা খানের দোষে বাংলাদেশ, ইয়াহিয়া খান টিক্কা খান, আইয়ুব খান ভালো ছিল, ইয়াহিয়া খান, টিক্কা খান, আরও নিয়াজি টিয়াজি, এদের দোষে আর ভুট্টো আর শেখ মুজিবের কারণে দুইটা দূর হয়ে এখন আবার এক হয়েছে দুইটা দেশ, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। আবার আমরা যদি ভারতকে টেকুল দিতে হবে, তা আমরা এক হইতে হবে। আর এবার 5ই আগস্ট আমরা নতুনভাবে বিজয় উদযাপন করলাম, আগামীতে আমরা এই চেতনা নিয়ে বাস করব। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। এই দেশ হইলে অলিয়া উলিয়াদের দোয়ায় আমরা বাঁচবো। আমরা সঠিক আর মানে সামরিক ট্রেনিং নিতে হবে প্রত্যেকটা 18 বছরের যুবকদের। ধন্যবাদ। আমিন, আমিন। আসসালামু আলাইকুম।